আমার ভাইকে বাংলার রাজ ক্ষমতা দান করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনি দেন রহমতের কাজ করে আমার ছোট ভাই এনাদেরকে নিয়ে আছে, আমার ভাই যেন ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, গরিব অসহায়দের সাথী হতে পারে আল্লাহ। আমার ভাই ন্যায় ইনসাফের পক্ষে যেন থাকে আল্লাহ, অন্যায় ভুল রাস্তায় যেন না যায় আল্লাহ। আমার ভাইকে আপনি সাহায্য করবেন। আমার ভাই যেন মুসলিম অমুসলিম যেই হোক মানুষ ও দেশের সেবা করতে পারে। আমার ভাইকে ন্যায় সত্যের উপরে রেখে আল্লাহ আপনি তো কায়নাতের বাদশাহ, আপনি আজ ধীরে হয়, আপনি দেন আস্তে আস্তে। মালিক, যে আশা লিয়া যুব সমাজ আজ বাপ থেকে শুরু করে মা থেকে শুরু করে বোন থেকে শুরু করে সবাই নবী বংশের বাচ্চা আমার ছোট ভাইকে সাথ দিয়েছে। আল্লাহ আমার ভাইয়ের পাশে যারাই আছে আল্লাহ আপনি তাদেরকেও সুখে রাখেন, ভালো রাখেন, খুশিতে রাখেন, তাদেরকেও সৎ চরিত্রবান লিডার বানাবেন আল্লাহ। আল্লাহ এমন কোনো মানুষ যেন আমার ভাইয়ের পাশে না আসতে পারে যে আমার ভাইকে বদনাম করে দেবে, আমার ভাইয়ের ক্ষতি করে দেবে, আমার ভাইকে দেখিয়ে সমাজের মানুষকে ক্ষতি করবে, এমন লোককে আমার ভাইয়ের পাশে রাখবেন না আল্লাহ। আমার ভাইয়ের পাশকে তাদেরকে রাখবেন, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, যারা আপনার সৃষ্টির সেবা করবে, যারা আমার দেশকে ভালোবাসবে, আমার দেশবাসীকে ভালোবাসবে, যারা গরিবের চোখের পানি মুছবে, নিজের ঘর বাড়ির টাকা পয়সার জন্য লোভ না করে, মানুষের সেবা করাই যেন তাদের নেশা হয়, এমন লোককে আমার ভাইয়ের পাশে দাঁড় করিয়ে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমি আমার জন্য জীবনের শেষ আশা আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নেন আল্লাহ। আমার জীবনে একটাই শেষ আশা, আমার নলেজ সিটি আপনি করিয়ে দেন, আমার নলেজ সিটি করিয়ে দেন। আমার নলেজ সিটিতে যারাই সাথ দেবে আল্লাহ তাদের আর আমাকে একসাথে পরকালে জান্নাত থাকার ব্যবস্থা করে দেবেন। আমিন আমিন আমিন। এই কমিটিকে কবুল করুন, দানগুলো কবুল করুন, মা বোনেদের সংসারে শান্তি দেন। মা বোনরা পর্দার জন্য থাকে আড়ালে, একসাথে যেন সব বসতে পারি জান্নাতে, আল্লাহ সেই তৌফিক দেন আল্লাহ। জান্নাতে তো সব একে অপরকে দেখতে পাবে, আমার মা আমার বোনগুলো যেন একসাথে আমরা জান্নাতে থাকতে পারি, আল্লাহ তৌফিক দেন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আমার ভাইগুলোকে নিয়ে, আমার আব্বাগুলোকে নিয়ে, আমার মা গুলোকে নিয়ে, আমার বোনগুলোকে নিয়ে, ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে দুটো হাত তুলেছি আল্লাহ। যা কিছু বলালেন বললাম আল্লাহ। উদ্দেশ্য একটাই, পৃথিবী জুড়ে আবার জালিমরা মাথা চাড়া দিয়েছে, পৃথিবী জুড়ে আবার শোষণকারীরা মাথা তুলে দাঁড়াচ্ছে, পৃথিবী জুড়ে আবার মানুষের যারা প্রভু হতে চাইছে সেই সকল সন্ত্রাসরা আবার মাথা তুলে দাঁড়িয়েছে। খোদা, তাই আমার কওমকে, আমার ভাইদেরকে বুঝালাম যে যেমন নামাজ আমাদের কাজ, রোজা যেমন আমাদের কাজ, হজ যেমন আমাদের কাজ, ঠিক তেমনই আমার রসুলের রেখে যাওয়া দিন ইসলামের যে গরিব অসহায় দিন দুঃখীদের সাথ দেওয়া, ওটাও আমাদের কাজ। মাতৃভূমিকে ভালোবাসা, ওটাও আমাদের কাজ। ক্ষুধার্ত মানুষকে খানা দেওয়া, ওটাও আমাদের কাজ। অসহায়কে আশ্রয় দেওয়া, ওটাও আমাদের কাজ। আপনার সৃষ্টিকে ভালোবাসা, ওটাও আমাদের কাজ। তাই সর্বদিক দিয়ে আলোচনা করেছি। তবে আল্লাহ একটা কথা বারবার বলেছি, আপনার হাবিবের প্রেম, আদব ও রসুলকে রসুল বলে চিনে মেনে নেওয়া, আপনার হাবিবকে যাতে করে আমরা চিনতে পারি, আদব প্রেম করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দিন আল্লাহ। আমাদের জিন্দেগিটা আপনার হাবিবের কদমে কোরবান করার তৌফিক দিন আল্লাহ। আমাদের জিন্দেগিটা আপনার হাবিবের কদমে কাটিয়ে দিবার, কোরবান করে দিবার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, এই দুনিয়ার লোভ, এই দুনিয়ার লালসা, এই দুনিয়া আমাদেরকে শেষ করে দিচ্ছে আল্লাহ। আপনি আমাদেরকে কামিয়াবি দিন আল্লাহ। সংসার করতে হবে তোমার রসুলের সুন্নাত অনুযায়ী যেন সংসার হয় আল্লাহ। ব্যবসা করতে হবে তোমার রসুলের নীতি আদর্শ অনুযায়ী যেন হয় আল্লাহ। দেশকে চালাতে হবে মানুষের ওপরে যেন জুলুম অত্যাচার, মানুষের লুট যেন না হয়ে যায় আল্লাহ। আমাদেরকে ন্যায় সত্যের পক্ষে চলার তৌফিক দিন আল্লাহ। এই গ্রামে শান্তি দিন, এলাকায় শান্তি দিন আল্লাহ। এই ভাঙড় কাশীপুর এই টোটাল এলাকায় আপনি রহমত দিন আল্লাহ। আল্লাহ এলাকায় খাস করে আপনি রহমত দিন, চাষ বাসে বরকত দিন আল্লাহ। এলাকার পরের জেনারেশনকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন আল্লাহ। আল্লাহ এই এলাকার বাচ্চাদেরকে ডাক্তার, উকিল, জজ, ডিএম বিভিন্ন পদে যাবার তৌফিক দিন এবং ভালো ভালো লিডার, ভালো ভালো নেতা যারা দেশ ও সমাজ ও গরিবদের সেবা করবে এমন নেতা আল্লাহ দিন আল্লাহ। আল্লাহ আমার দেশকে আপনি বিদেশি শক্তি থেকে হেফাজত করুন। আমার দেশবাসী মুসলিম অমুসলিম সবাই ভ্রাতৃত্বের সাথে মিলেমিশে চলার তৌফিক দিন আয় আল্লাহ। খাস আমি এলে আপত্তি আছে আপনাদের? কেন সংগঠন থেকেই হয়। আমি এইভাবে বিভিন্ন জায়গায় ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করি, কথা বুঝে আসছে? আপনারা আমার পাশে ছিলেন, আছেন তো? দেশের জন্য, সমাজের জন্য, গরিবের জন্য, দিনের জন্য, হকের জন্য, দিন ইসলামের জন্য যতদিন আমি আপনাদেরকে পাশে নিয়ে লড়বো ততদিন আমার সাথে থাকতে কারা রাজি আছেন হাত তুলে দেখান মারহাবা। যে হ্যাঁ সত্য যদি হয় আল্লাহ আমাদেরকে একসাথে যেন জান্নাত দেয়, বলুন আমিন। এই ছেলেরা যাচ্ছে এই মাহফিলের জন্য, এই মাহফিলের জন্য আমি নিয়ে চলে যাবো নি বাপ, ভয় নেই। আমি জানি আমার বাপেরা ভয় খায়নি। যারা সত্যি আমাদেরকে ভালোবাসে সব জান মাল সব দিতে তারা রাজি, ঠিক না বে ঠিক গো?
তো দেন, যার যা খুশি দেন, আর বিসমিল্লাহ শরীফের সঙ্গে তেলাওয়াত করেন, দরুদ শরীফ, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ তেলাওয়াত করেন, দোয়া চাওয়া হবে। বাপ গেলে ছেলেরা একটু নাবো না গো, কমিটির ছেলেরা গেছে, হ্যাঁ যাও একটু দাও, যার যা খুশি দাও, কোনো চাপাচাপি নেই। কিন্তু নাই আলাদা কথা, থাকলে একটু হলেও দেবেন। ভালো জায়গায় দান করতে হয়, ভালো জায়গায় দান করতে হয়, দেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं, छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं, मुस्तफ़ा गुलामों की, मुस्तफ़ा गुलामों की किस्मतें बदलते हैं, चल टकरा की, छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं। কি গো, মদিনায় যাবে না? নিয়ত করে নাও তাড়াতাড়ি, যুবক বয়সে। আমার বোনেরা সব এই বয়সে যাবার নিয়ত করো। আল্লাহ বিয়ে শাদিতে দিলে স্বামী স্ত্রী একসাথে যাবে। আমি দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা ভাই বোনকে এই যুবক বয়সে, এই অল্প বয়সেই যেন মক্কা মদিনা দেখিয়ে দেয়। বোন আল্লাহুম্মা আমিন। আমি একটা আলোচনা করছি, আমাদের এখন আলোচনা শেষ হয়নি। হাজিদের নিয়েও অনেক রকম নাটক ষড়যন্ত্র চলছে। সবচেয়ে বড় কথা, ইমানকেও লুটার একটা প্রাণ চলছে। তাই আমি একটা আলোচনা চলছে, একটু হলে আলোচনা তারপরে বলবো, এখন বলছি না। তো যাই হোক, এই বয়সে যাওয়ার চিন্তা করেন, আল্লাহ কবুল করেন। সবাই দিয়েছেন, দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এ সম্পর্ক দুনিয়া আখেরাতে যেন থাকে, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়ের আমার, দিন ইসলাম বড় কষ্ট করে রসুল পাক রেখে গেছে। সেই দিনের খেদমত, সেই দিনের খাদেম হিসেবে আপনারা নিজেদের নামকে লিখান। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এই দিন ইসলামের কাজ করছে, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথ দেবেন। শেষ কথা, আপনারা আমার দাদা পীরের রুহানি বাচ্চা, ঠিক না বেঠিক? আমি দাদা পীরের জিসমানি বাচ্চা। এই বাচ্চা হিসাবে একটা কথা বলে যাচ্ছি, খবরদার, খবরদার, দাদা পীরের আওলাদের মধ্যে থেকে যাকে হোক একজনকে মহব্বত করবেন, উঠা বসা লেনদেন করবেন, কিন্তু বাকি কারো সমালোচনা করবেন না। যদি মনে হয় যে আমার তার সাথে উঠা বসা করতে আমার অসুবিধে হচ্ছে, দূরে থাকবেন, খবরদার বিয়াদবি করবেন না। এই কথাটা মানবেন তো? কি গো, ভুল বলছি নাকি? কেন পীরের খুন আছে তার গায়ে, অলি আজাদ তো খোদা বেজার। এ বিষয়েও হাদিস পাক আছে, শরীফুন নাসাবদের বিরোধী করা যাবে না। কথা বুঝে আসছে? তাদেরকে সম্মান করতে হবে। তো যাই হোক, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। এখন দোয়া হবে, দোয়ার পরে এই মাঠেতেই একটা জামাত হবে। যারা নামাজ পড়তে বাকি আছেন, নামাজ এখানেই হবে আমাদের। যাদের উজু নাই, উজু করে নেবেন। এই কোথায় গেল ছেলেরা কমিটির? উজু করার জায়গা কোথায় আছে আশপাশে? আচ্ছা, উজু করে নেবেন। আর যাদের উজু আছে কাতার দিয়ে দেবেন। আমি তো মনে হয় মুসাফির হইনি, কত কিলোমিটার হবে এটা? হ্যাঁ, ইখতিলাফ শুরু হয়ে যাচ্ছে। 68। হ্যাঁ, কেন আমি লোকেশন মেরেই তো আসি। আমি নামাজ পড়িয়ে দেবো, যুবকরা মিস করবে না, ভাইয়ের সাথে ভাইয়ের পিছনে ইক্তেদা করে আল্লাহকে সেজদা করবে। সবাই দোয়ার পরে কাতার দেবে। আল্লাহুম্মা আমিন।